আমরা এখন আছি কলকাতার বিখ্যাত একটা পুজো মণ্ডপে। চলো তোমাদের দর্শন করানো যাক এবারের সব থেকে কিউটেস্ট সরস্বতী ঠাকুর। নেক্সট আমরা চলে এসেছি টালা প্রত্যয় পুজো মণ্ডপে, যাদের এই বছর শততম বর্ষ। নেক্সট আমরা চলে আসছি নর্থ কলকাতার আরেকটা বিখ্যাত পুজো মণ্ডপে, নাম হলো উত্তরের আড্ডা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel the Bong Scout. আজকে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। বাঙালি ভ্যালেন্টাইন্স ডে মানে কি? সরস্বতী পুজো। সরস্বতী পুজো নিয়ে বাঙালির মধ্যে কিন্তু অনেক নস্টালজিয়া কাজ করে। আমারও ছোটোবেলায় অনেক সরস্বতী পুজো এরকম কেটেছে, ভীষণ দারুণ কেটেছে, অনেক মেমোরিজ আছে। সো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে। তো সরস্বতী পুজো কলকাতায় বিভিন্ন পুজো হয়, এখন অনেক থিমবেস পুজো হয়, সেই কয়েকটা বিখ্যাত পুজো তোমাদের ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো প্রথম পুজোটায় যাওয়া যাক। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দেরি করো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা থামস আপ।
আমরা এখন আছি কলকাতার বিখ্যাত একটা পুজো মণ্ডপে। নামটা দেখে কিছুটা অবাক হওয়ারই মতো। হ্যাঁ, চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোর পাশাপাশি সরস্বতী পুজোতেও বেশ চমক রেখেছে। আর সেই চমক দেখতে আমরা হাজির হয়ে গেছি কলকাতার সব থেকে কিউটেস্ট সরস্বতী ঠাকুর, সেটা দেখতে চোরবাগান সার্বজনীনে। নেক্সট আমরা চলে আসছি নর্থ কলকাতার আরেকটা বিখ্যাত পুজো মণ্ডপে, নাম হলো উত্তরের আড্ডা। শ্যামবাজারে দেশবন্ধু পার্কের ঠিক অপোজিটে রয়েছে ল কলেজ, দেখতে পাচ্ছ? আর তার ঠিক মোড়েই হয় এই পুজোটা। চলো তোমাদের পুজো মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখানো যাক আর ঠাকুরটা দর্শন করানো যাক। তাদের এবারের থিম হলো নস্টালজিয়া। বাঙালি পাড়ার কালচারের সাথে সাথে ঘটি বাঙালির দ্বৈরথ, মোহনবাগান ইস্টবেঙ্গল, পাড়ার সেই আড্ডা, এই সব নিয়ে দুর্দান্ত একটা থিম। সাথে বাড়তি পাওনা হলো তাদের প্রতিমা। নেক্সট আমরা চলে এসেছি টালা প্রত্যয় পুজো মণ্ডপে, যাদের এই বছর শততম বর্ষ। আর শততম বর্ষ টালা প্রত্যয় চমক থাকবে এটা আশা করাই যায়। চলো তাদের প্রতিমাটা এবার দর্শন করানো যাক। আর আজকে সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন এতটা ভিড় হবে আমি এক্সপেক্ট করিনি। ঠিক মনে হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী। রীতিমতো দড়ি ফেলে লাইন করে ঠাকুর দর্শন করতে যেতে হচ্ছে।
এনাদের পুজো মণ্ডপটা অনেকটা ওপেন হয় বলে বাইরে থেকে মানুষজন ঠাকুর দর্শন ইজিলি করতে পারেন। নেক্সট সবার শেষে আমরা চলে এলাম শ্যামবাজারের আরেকটা দুর্দান্ত পুজো মণ্ডপে, যার নাম হলো অগ্রণী সংঘের সরস্বতী পুজো মণ্ডপ, যেটা ক্যালকাটা বাংলোর যেই গলিতে রয়েছে তার ঠিক পাশেই পুজোটা করা হচ্ছে। কিন্তু আনফর্চুনেটলি আমরা গেছিলাম পুজো মণ্ডপে, কিন্তু তাদের ঠাকুর সবে মাত্র ঢুকেছে, তাই পুরোপুরি ঠাকুর দর্শন করা হলো না। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আর কোন পুজোটা তোমাদের বেস্ট লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি এই ভিডিওতে তোমাদের কলকাতার বেস্ট চারটে সরস্বতী পুজো ঘুরিয়ে দেখালাম। আর ভিডিওটার জন্য লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও সরস্বতী পুজো নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো the Bong scout.